এইচএসসি ২০২৫ বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র MCQ আশা করি সবারই ভালো হয়েছে, পরীক্ষাও ভালো হয়েছে। এখন তবুও অনেকে টেনশন করতেছো যে কয়টা MCQ হয়েছে কয়টা হয়নি। টেনশন করতে হবে না, আমরা কিছুক্ষণের মধ্যে তোমাদের সকল সেটের এমসিকিউগুলো সমাধান দিয়ে দিব, এমনকি সকল বোর্ডেরগুলাই। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী আপডেট, সাজেশন এবং এমসিকিউগুলার উত্তর পেতে। আমাদের টিম যেহেতু উত্তর তৈরি করতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। যখনই হয়ে যাবে তখনই আমরা উত্তরগুলো আপলোড করব। তো আমরা সাবস্ক্রাইব করলে সুবিধা হবে, কারণ আমরা যখনই আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে অ্যান্সারগুলো মিলাতে পারবে, আবার পরবর্তী যে কোনো সাজেশন সবার আগে দেখতে পাবে। আর প্রত্যেকে একটা কাজ করবা, কমেন্টে জানিয়ে দিবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলো আগে আপলোড করার চেষ্টা করবো। এই জন্য প্রত্যেকে সুন্দর করে কমেন্টে জানিয়ে দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।